আসসালামু আলাইকুম। আমি সিদরাতুল ওহি। কবিতা খুকি ও কাঠবেড়ালি। কবি কাজী নজরুল ইসলাম। কাঠবেড়ালি কাঠবেড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুর ছানা তাও তাইনি তুমি হোত্তা বেটু খাও, একা পাও যেথায় যেত। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নুলু, তবে যে ভারে লেজ উঁচিয়ে পুপুস পাপুস যাও। থোছা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবিতা ভোর হলো, ভোর হলো, দূর হলো, খুকুমণি উঠো রে, ওই ডাকে জয় শাখে, ফুল খোকি ছোট রে, গুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল, আর সে নয় সে, উঠে রোজ সকালে, রোজ তাই দাদা ভাই টিপ দেয় কপালে। সকলকে ধন্যবাদ। নমস্কার, আমার নাম সেই সেতুদি। আমি একটি ছড়া বলবো। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম গালাইকে, হাতি নাচে, ঘোড়া নাচে, সোনা মণি বে। ধন্যবাদ।
আবৃত্তি করছি কবিতা কাঠবিড়ালি। কবি কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আরই আমার যাও। ধন্যবাদ।